এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত পাকিস্তানের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাগুলি। ওমানে আজ তৃতীয় দফায় বৈঠকে বসছে ইরান যুক্তরাষ্ট্র। কাশ্মীরে হামলা নিয়ে নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তে অংশ নিতে প্রস্তুত পাকিস্তান, জানিয়েছেন শাহবাজ শরীফ। মার্কিন শুল্কের প্রভাব মোকাবেলায় অর্থনৈতিক পরিকল্পনা ঘোষণা চীনের। কাশ্মীরের ঘটনাকে ইসলামপন্থী হামলা বললেন তুলসী, মোদির পাশে থাকার বার্তা। গুজরাটে পাঁচশো পঞ্চাশ অবৈধ বাংলাদেশি আটক। ভারত পাকিস্তানের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে দ্বিতীয় দিনের মতো গতকাল শুক্রবার দিবাগত রাতে গোলাগুলি হয়েছে। পেহেলগামে হামলার পর চির প্রতিদ্বন্দ্বী দুই দেশের মধ্যে উত্তেজনা চলছে। এক দেশ অন্য দেশের বিরুদ্ধে পাল্টাপাল্টি পদক্ষেপ গ্রহণ করেছে। ভারতের সেনাবাহিনী দাবি করেছে, গতকাল শুক্রবার দিবাগত রাত বারোটার দিকে নিয়ন্ত্রণ রেখার এলওসি বিভিন্ন পয়েন্টে পাকিস্তানি বাহিনীর সেনা চৌকি থেকে উস্কানিমূলকভাবে হামলা, আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালানো হয়। জবাবে ভারতীয় বাহিনীও পাল্টা গুলি ছুড়ে। ভারতের সেনাবাহিনীর দাবি, গত বৃহস্পতিবার রাতে পাকিস্তানি বাহিনী থেমে থেমে গুলি চালিয়েছিল, তবে ওই ঘটনায় ভারতীয় দিক থেকে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এ ঘটনায় পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। কাশ্মীর পুলিশের দাবি, বাইশ এপ্রিল পেহেলগামী হামলায় তিনজন সন্দেহভাজন সশস্ত্র সদস্য অংশ নেন, যাদের মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক। পাকিস্তান এই ঘটনায় কোনো ধরনের সম্পর্কিতার অভিযোগ অস্বীকার করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী এই ঘটনার আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছেন। ওমানে আজ তৃতীয় দফায় বৈঠকে বসছে ইরান যুক্তরাষ্ট্র। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ওমানে আজ শনিবার তেহরান ও ওয়াশিংটনের প্রতিনিধিদের মধ্যে তৃতীয় দফা আলোচনা হবে। গতকাল শুক্রবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির ওমানের উদ্দেশ্যে তেহরান ছাড়ার কথা। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনায় ইরানের কূটনৈতিক ও টেকনিক্যাল বিশেষজ্ঞ প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন আরাগচি। শনিবারের আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করবেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। এএফপির খবরে বলা হয়, গত বারো এপ্রিল দুই দেশের মধ্যে আলোচনা শুরু হয়। ওমানের মধ্যস্থতায় এর আগে মাস্কট ও ইতালির রোমে দুই দফা আলোচনা হয়েছে। গত সপ্তাহে আরাকচি বলেছেন, তারা শনিবারের আলোচনা গুরুত্বের সাথে শুরু করবেন। যদি অন্য পক্ষ গুরুত্ব দিয়ে আলোচনায় যোগ দেন, তাহলে আলোচনায় অগ্রগতির আশা রয়েছে। চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউজে ফেরার পর ট্রাম্প ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ প্রয়োগের অংশ হিসেবে ফের নিষেধাজ্ঞা আরোপ করেছেন। কাশ্মীরে হামলা নিয়ে নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তে অংশ নিতে প্রস্তুত পাকিস্তান, জানিয়েছেন শাহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আজ শনিবার বলছেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনায় যে কোনো নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তে অংশ নিতে প্রস্তুত আছে তার দেশ। এই হামলার ঘটনা নিয়ে প্রতিবেশী দেশ দুটির মধ্যে চলা চরম উত্তেজনার মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী এমন মন্তব্য করলেন। পেহেলগামে বাইশ এপ্রিল ওই হামলার ঘটনা ঘটে নিহত ছাব্বিশ জনের বেশির ভাগই পর্যটক। দুই হাজার সালের পর থেকে হিমালয় ঘেঁষা উপত্যকাটি এটাকে সবচেয়ে প্রাণঘাতী সশস্ত্র হামলা বিবেচনা করা হচ্ছে। হামলার দায় স্বীকার করেছে the resistance front বা টিআরএফ, যদিও এই সংগঠন খুব একটা পরিচিত নয়। এই ঘটনার পর থেকে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ ভারত ও পাকিস্তান একে অপরের বিরুদ্ধে নানা কড়া পদক্ষেপ নিয়েছে। ভারতের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ সিন্ধু পানি চুক্তি একতরফাভাবে স্থগিত করা হয়েছে। পাকিস্তান পাল্টা পদক্ষেপ হিসেবে সিমলা চুক্তি স্থগিত করেছে। ভারতীয় উড়োজাহাজের জন্য বন্ধ রাখা হয়েছে পাকিস্তানের আকাশ সীমা। ভারতের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, পেহেলগামী হামলাকারীদের সঙ্গে আন্তঃসীমান্ত সংযোগ রয়েছে, যদিও পাকিস্তান এমন সম্পর্কিতার কথা জোরালোভাবে অস্বীকার করেছে। মার্কিন শুল্কের প্রভাব মোকাবেলায় অর্থনৈতিক পরিকল্পনা ঘোষণা চীনের। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য উত্তেজনা ও অভ্যন্তরীণ অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন পরিকল্পনার ঘোষণা করেছে চীন। শুক্রবার চীনের পলিট ব্যুরোর এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই পরিকল্পনার বিস্তারিত তুলে ধরা হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে চীনা অর্থনীতিতে ইতিবাচক প্রবর্তনা দেখা গেলেও বাহ্যিক ধাক্কার প্রভাব বেড়েছে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী নিচের স্তরে ঝুঁকির বিষয়গুলো বিবেচনায় রেখে জরুরি পরিকল্পনা তৈরি ও স্থিরতা বজায় রাখতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত বৈশ্বিক শুল্কের প্রতি ইঙ্গিত করে বিবৃতিতে বলা হয়েছে, চীন বহুপাক্ষিকভাবে সমর্থন করে এবং একতরফা চাপ ও কার্যকলাপের বিরোধিতা করে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে একযোগে কাজ করবে। শুক্রবারের বৈঠকে অভ্যন্তরীণ অর্থনীতি চাঙ্গা করার জন্য একাধিক পদক্ষেপের কথা জানানো হয়। এর মধ্যে রয়েছে বেকার ভাতা বৃদ্ধি, নিম্ন ও মধ্যম আয়ের মানুষদের আয় বাড়ানো, সেবা খাতের উন্নয়ন, ভোগ ব্যয় বৃদ্ধি ও বিদেশি ও অভ্যন্তরীণ বাণিজ্যের প্রযুক্তি তদান্তরিত করা। এছাড়া দ্রুত নতুন আবাসন মডেল গড়ে তোলা, শহর পুনর্নির্মাণ প্রকল্প জোরদার করা এবং ব্যবসা প্রতিষ্ঠান ও নাগরিকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে। কাশ্মীরের ঘটনাকে ইসলামপন্থী হামলা বললেন তুলসী, মোদির পাশে থাকার বার্তা।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় নিহত ছাব্বিশ জন পর্যটকের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বার্তা দিয়েছেন মার্কিন মার্কিন গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড। শুক্রবার পঁচিশ এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তুলসী বলেছেন, হিন্দুদের হত্যাকারী ভয়াবহ ইসলামপন্থী সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে সংহতি প্রকাশ করেছে। খবর এনডিটিভির। দিল্লির প্রতি ওয়াশিংটনের পুরো সমর্থন আছে উল্লেখ করে মার্কিন গোয়েন্দা প্রধান মোদীকে উদ্দেশ্য করে বলেছেন, জঘন্য এই হামলার জন্য দায়ীদের খুঁজে বের করতে আমরা আপনার সঙ্গে আছি এবং আপনাকে সমর্থন করছি। কাশ্মীরে পর্যটকদের উপর হামলার ঘটনায় এর আগে গত বুধবার নরেন্দ্র মোদীকে ফোন করে নিন্দা ও সমবেদনা জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি অপরাধীদের বিচারের আওতায় আনতে ভারতের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। এছাড়া কাশ্মীরে হামলার কয়েক ঘণ্টা পর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট দেন ট্রাম্প। ট্রাম্প লিখেন, কাশ্মীরের খবরে গভীরভাবে মর্মাহত হয়েছি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্র বলিষ্ঠভাবে ভারতের পাশে রয়েছে। এদিকে কাশ্মীরে হামলার পর এর দায় স্বীকার করেছে the resistance front T R F নামের একটি জঙ্গি সংগঠন। গুজরাটে পাঁচশো পঞ্চাশ অবৈধ বাংলাদেশি আটক। ভারতের গুজরাটে রাতভর অভিযান চালিয়ে পাঁচশো পঞ্চাশ জনের বেশি অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিকে আটক করা হয়েছে। তাদের মধ্যে বেশিরভাগই সুরাট থেকে আটক করা হয়। সেখানে একশো জনেরও বেশি বাংলাদেশিকে আটক করা হয়। শনিবার ছাব্বিশ এপ্রিল বার্তা সংস্থা পিটিআইয়ের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া।